নমিতা নামের একটি মেয়ে অতি সাধারণ একটি কাজ মন দিয়ে করত, কিন্তু প্রভাবশালী মানুষের চাপে সে একটা শাস্তির সম্মুখীন হয়। কিন্তু সত্যের জয় সবসময়ই হয়, তাই SP সাহেব সেখানে অবতীর্ণ হন এবং তাকে উদ্ধার করেন। কি হয়েছিল সেই মেয়েটির সাথে এবং SP সাহেব কোথা থেকেই বা সেই মেয়েটিকে উদ্ধার করে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি। একটা শহরের বড় একটা শপিং মল, সেখানে অনেক মানুষ কেনাকাটা করার জন্য আসেন। এই মলটায় অনেক ভালো ভালো ব্র্যান্ডের জিনিসও পাওয়া যায়, তাই অনেক ধনী ব্যক্তিরাও এখানে আসেন কেনাকাটা করার জন্য। ধনী ব্যক্তিরা সকলেই তাদের বড় বড় গাড়িতে করে আসেন, তাই এই শপিং মলের পার্কিংয়ে বেশ ভিড় থাকে। এই ব্যস্ততম পার্কিংয়ে কাজ করে নমিতা। নমিতার ব্যবহার খুব সুন্দর, সে দেখতেও খুব সুন্দর। সে খুব নিষ্ঠার সঙ্গে মন দিয়ে এই কাজ করে। বেশিরভাগ ক্ষেত্রে পার্কিংয়ের দায়িত্ব সামলানোর কাজ ছেলেরাই করে থাকে, কিন্তু নমিতা এখানে চাপে পড়ে কাজ শুরু করেছিল, কিন্তু এই কাজ তার এখন বেশ ভালো লাগে, তাই এখানেই সে রয়ে গেছে। নমিতা খুব সাধারণ ঘরের মেয়ে। তার বাবা স্টেশনের পাশে একটা ফলের দোকান চালায়। দোকান বলতে কোনো ঘর নয়, ঠেলাগাড়িতে ফল নিয়ে বসেন, বিক্রিবারটাও ভালো হয় এবং তাতে করে তাদের চলে যায়। কিন্তু বছর দুয়েক আগে নমিতার বাবার একবার খুব শরীর খারাপ হয়, সেই কারণে তিনি বেশ কয়েক মাস ফলের দোকান দিতে পারেননি। ওই সময় তাদেরকে খুব আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ নমিতার বাবার উপার্জনেই তাদের সংসার চলত। নমিতা তখন সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে আর তার ভাইও পড়াশোনা করছে। নমিতার ইচ্ছা ছিল আরও পড়াশোনা করার, কিন্তু বাবার পরিস্থিতি দেখে সে কাজ খুঁজতে শুরু করে। তখনই এই শপিং মলটার পুরোদমে কাজ চলছিল, তাই সে তার সিভি এখানে জমা করে এবং মাঝে মধ্যে এদিকে আসতো খোঁজ নিতে। এরকমই সে একদিন এসে দেখল শপিং মলে ওপেনিংয়ের ডেট দিয়ে ব্যানার দেওয়া হয়েছে, বিভিন্ন স্টক ঢুকতে শুরু হয়ে গেছে, লোকজনও কাজ করছে। তার মানে কি সব লোক নেওয়া হয়ে গেছে? নমিতার মনটা একটু খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল না তার এখানে চাকরি হওয়ার আশা আছে কি না। তাই সে এখানে যারা কাজ করছিল তাদেরকে বলল, এখানে কি সব লোক নেওয়া হয়ে গেছে? আপনারা কেউ কি বলতে পারবেন? তারা যখন একজন ভদ্রলোকের কাছে তাকে পাঠালো, তিনি শুনে বললেন, এখানের জন্য অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে গেছে, তুমি এখনো ডাক পাওনি, তার মানে হয় তোমার সিভি পছন্দ হয়নি অথবা অন্য কোনো কারণও থাকতে পারে যেটা হয়তো আমার জানা নেই।
তখন নমিতা তাকে খুব করে অনুরোধ করতে থাকলো, বলল, আমার একটা কাজের খুব দরকার, কারণ আমার বাবা এখনো অসুস্থ, আর সুস্থ হতে আরও কয়েক মাস লাগবে, কাজেই আমার একটা চাকরির খুব দরকার, দয়া করে আমাকে একটা চাকরি দিন, যে কোনো কাজই হোক, আমার কোনো অসুবিধা নেই, আমি করতে পারবো। তিনি তখন বললেন, দেখো, এখানে অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আমি সেটা খুব ভালো করে জানি, যদিও আমি অ্যাপয়েন্টমেন্টের দায়িত্বে ছিলাম না, তবে আমাদের এখানে পার্কিংয়ের কাজের জন্য দুজন ছেলে লাগবে, যাদের ইন্টারভিউ চলছে, কিন্তু এখনো কিছু ফাইনাল হয়নি এবং এখনো পর্যন্ত কেউই ওই কাজে অতটা ইন্টারেস্ট দেখায়নি। তাই তুমি যদি চাও আমি চেষ্টা করে দেখতে পারি। যদিও আমাদের এখানে ছেলে অ্যাপয়েন্টমেন্ট করার কথা ছিল, কিন্তু আমি জানি মেয়ে হলেও আমাদের কোনো অসুবিধা নেই। নমিতা তাই ওনাকে ওই কাজ দেওয়ার জন্য অনুরোধ করল। তিনি তখন তাকে তার সমস্ত ডকুমেন্টস নিয়ে একদিন আসতে বললেন, যদি হয়ে যায় সেদিনেই তোমার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে। নমিতা নির্দিষ্ট দিনে এলো এবং তার ইন্টারভিউ নেওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল। এইভাবে নমিতা সেখানে পার্কিং ইনচার্জ হিসাবেই কাজ করতে থাকলো। তার আন্ডারে আরেকটি ছেলে রয়েছে যে মাধ্যমিক পাশ। এইভাবেই সে তার কাজ শুরু করলো এবং খুব সুন্দরভাবে সে তার দায়িত্ব পালন করে। একদিন সন্ধেবেলায় শপিং মলের পার্কিংয়ে একটি ছেলে গাড়ি নিয়ে আসে এবং নমিতা যথারীতি তাকে গাড়ি কোথায় লাগাতে হবে সেটা দেখায়। কিন্তু সেই ছেলেটি তার কথাকে তোয়াক্কা না করেই পার্কিংয়ের গেটের সামনে গাড়ি রেখেই চলে যেতে থাকে। নমিতা ভদ্রভাবে তার প্রতিবাদ করল এবং বলল, স্যার, আপনি গাড়িটাকে দয়া করে একটু ওই দিকটায় রেখে দিন, এখানে রাখা যাবে না। তখন ছেলেটি নমিতাকে বলল, আমি যেখানে ইচ্ছা পার্কিং করতে পারি, তুমি বলার কে? নমিতা তাকে অনেক করে বোঝানোর চেষ্টা করে যে ভুলভাবে গাড়ি পার্ক করলে অন্য গাড়ি ঢুকতে এবং বের হতে অসুবিধা হবে, কিন্তু সেই ছেলে এমনই বেপরোয়া, কোনো কিছুই না শুনে নমিতার সঙ্গে তর্ক শুরু করে দেয়, বাজে কথা বলতে শুরু করে। নমিতা যখন তাকে বিরোধিতা করে এবং ভদ্রভাবে কথা বলার জন্য বলে, তখন সে রেগে গিয়ে পুলিশকে ফোন করে। আসলে সে ছিল একজন স্থানীয় প্রভাবশালী নেতার ছেলে, নাম তার বুম্বা। তার স্বভাবটাই বেপরোয়া, বড়লোকের বখাটে ছেলে হলে যেমন হয় আর কি। কিছুক্ষণের মধ্যেই থানার দারোগার আদেশে শহরে টহল দিতে থাকা পুলিশের ভ্যান এসে হাজির হয়। তারা এসে বলে, ওই ছেলেটির কাছে পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও, কারণ তুমি কি জানো ওকে? তুমি একটা সামান্য বেতনের চাকরি করে কার সঙ্গে তুমি কম্পিটিশনে নেমেছ সেটা তোমার জানা আছে? নমিতা বলে, আমি কারো সঙ্গে কম্পিটিশন করিনি এবং কেউ আমার কম্পিটিটর্স নয়।
আমি আমার কাজটাকে ঠিকভাবে করার চেষ্টা করি মাত্র, সেটা আমার কোম্পানির প্রয়োজনে এবং এখানে যারা আসেন তারা যাতে পার্কিংয়ের সুবিধা ঠিকঠাক পেতে পারেন তার জন্য। কিন্তু উপস্থিত পুলিশকর্মী নমিতার কোনো কথাই শুনতে চায় না। তারা দারোগার নির্দেশ মতো তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। বুম্বা তারপরেই গাড়ি নিয়ে ওখান থেকে বের হয়ে যায় এবং তার বাবাকে ফোন করে বাড়িয়ে চড়িয়ে এই ঘটনার কথা বলে। সে এটাও জানায় যে অলরেডি সে থানায় ফোন করে বলেছে এবং তাকে ধরিয়ে দিয়েছে। স্থানীয় নেতা তার একমাত্র সাধের ছেলেকে কেউ বিরক্ত করছে শুনে রেগে থানার দারোগাকে ফোন করল এবং তাকে শাস্তি দেওয়ার জন্য বলল। দারোগা তখন আবার বুম্বাকে ফোন করে বলল, তোমার বাবাও আমাকে ফোন করেছিল, এখন তুমি তোমার একটি গাড়ির কাঁচ ভেঙে দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে দাও। আমরা ওই মেয়েটিকে তোমার গাড়ি থেকে দামি জিনিস চুরি করেছে বলে কেস দেব। নমিতাকে যখন পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল তখন সে তার বাড়িতে ফোন করে ঘটনার কথা জানায়, কিন্তু তারপর তার কোম্পানির সিনিয়রদেরকে ফোন করতে গেলে তাকে আর ফোন করতে দেওয়া হয় না। যদিও তারাও ইতিমধ্যে জেনে গেছে যে নমিতাকে পুলিশ ধরে নিয়ে গেছে। নমিতা পুলিশের গাড়িতে বসে বসে ভাবতে থাকে, এ কেমন অনাচার, তাকে বিনা দোষে এইভাবে থানায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে। নমিতার ভাই বিমল ফোন পাওয়ার পরেই সে তার বাবাকে সাথে নিয়ে ওই থানায় যায়। তারা গিয়ে দেখে নমিতাকে পুলিশ চুরির কেস দিয়েছে। তারা বলছে নমিতা গাড়ির কাঁচ ভেঙে ভিতর থেকে মালপত্র চুরি করছিল, সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নমিতার ভাই বিমল ও তার বাবা বলল, সে এমন কাজ করতেই পারে না, নমিতা খুব সততার সাথে কাজ করে, সে ওখানে 2 বছর ধরে কাজ করছে, আপনি দরকার হলে ওখানকার মানুষদের জিজ্ঞাসাবাদ করে দেখতে পারেন। কিন্তু দারোগাবাবু তাদের কোনো কথাই শুনলেন না, বরং তাদেরকে থানা থেকে বের করে দিতে বললেন। বিমল এরপর ফোন করে অনেককেই সাহায্যের জন্য বলল। তাদের মধ্যে অনেকেই তাকে তাদের ওখানকার এক পার্টি নেতার ফোন নাম্বার দিল, যার সাথে থানায় অনেক ভালো জানা চেনা আছে। সেই নেতা তাকে আশ্বাসও দিল, কিন্তু একটু পরে ফোন করে সে বলল, এই ব্যাপারটাতে অনেক বড় একজন নেতার হাত রয়েছে, তাই সে কিছু করতে পারবে না। এরপর বিমল ও তার বাবা কয়েকজনের পরামর্শ মতো একজন উকিলের কাছে গেল। যাওয়া মাত্রই তিনি খুব আশ্বাস দিলেন, বললেন 1 ঘন্টার মধ্যে জামিন করিয়ে দেবেন। কিন্তু তিনি যখন শুনলেন যে নমিতার কেসটা স্থানীয় নেতার ছেলে বুম্বার সাথে, তখন তিনি পিছু হটে গেলেন, অজুহাত দিয়ে বললেন, আমি এই কেসটাতে সময় দিতে পারবো না, আমার একটা আর্জেন্ট কাজ আছে। এইভাবে বিমল ও তার বাবা যখন আর কোনো উপায় খুঁজে পাচ্ছে না নমিতাকে জামিন করানোর জন্য, তখন বিমলের মনে পড়ল বেশ কিছুদিন আগে কলেজের পাশে একটা পুলিশের সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছিল। তখন তাদের জেলার নবনিযুক্ত এসপিকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। নবনিযুক্ত SP সাহেব যখন বক্তব্য রাখতে উঠলেন, তখন তার বক্তব্যের শেষে বলেছিলেন, যদি কখনো পুলিশের কাছ থেকে সাহায্য না পান বা সাহায্য পেতে দেরি হয়, কিন্তু আপনার বিষয়টা খুব জরুরি, তাহলে সরাসরি তাকে কল করতে পারেন। আমার ফোন নাম্বার ওই ব্যানারে দেওয়া আছে। বিমল ওই ব্যানারে ছবি তুলে রেখেছিল, তাই সে এখন ফোন থেকে খুঁজতে থাকলো সেই ব্যানারের ছবি। সেই ব্যানারের ছবি মানে ফোন নাম্বারটা পেয়েও গেল, কিন্তু তারপরেই ভাবতে থাকলো এত বড় এসপিকে তার ফোন করা ঠিক হবে কি না। তার দিদির ব্যাপারটা তার কাছে তো খুব জরুরি, কিন্তু SP সাহেবের কাছে সেটার কোনো মূল্য আছে কি না সেটা সে জানে না। বিমল ভেবে দেখল আর কোনো দ্বিতীয় রাস্তা তাদের কাছে নেই, তাই সে নিরুপায় হয়ে ভয়ে ভয়ে ফোন করল। কিন্তু SP সাহেব ফোন ধরে যখন বুঝতে পারলেন যে যে বলছে সে খুব ভয়ে ভয়ে কথা বলছে, তখন তাকে বলল, তোমার কোনো ভয় নেই, আগে তুমি ঠান্ডা মাথায় আমাকে সমস্ত ঘটনাটা বলো। পুরো ঘটনা শোনার পর SP সাহেব কোন শপিং মলে ঘটনাটা ঘটেছে এবং কোন থানায় ধরে রেখেছে এটা জেনে নিয়ে তাকে আশ্বাস দেন, বললেন, ঠিক আছে, আমি দেখছি। এদিকে নমিতা চিন্তিত মুখে থানার লকআপে বসে আছে, আর দারোগাবাবু থানায় তার চেয়ারে বসে বসে তার আইফোনে একটা হিন্দি সিনেমা দেখছিলেন। এমন সময় মুখে মাস্ক, চোখে চশমা পরা একজন লোক এসে তাকে অনুরোধ করে বলল, স্যার, নমিতা নামে যে মেয়েটিকে আপনি গ্রেপ্তার করেছেন সে সম্পূর্ণ নির্দোষ। সে এমন কিছু করেনি বা করতেও পারে না। আমি এই বিষয়ে খুব ভালো করে জানি, কারণ সে আমার পিসতুতো বোন। তখন দারোগাবাবু বললেন, ও, আপনার বোন বলেই নির্দোষ হয়ে গেল? আপনার নাম কি? আপনি কি করেন? লোকটি বলল, আমি একজন বাস ড্রাইভার, আমার নাম। নাম বলার আগেই দারোগাবাবু থামিয়ে দিয়ে বললেন, চুপ করো, একটা বাস ড্রাইভারের কাছ থেকে আমাকে শিখতে হবে কে দোষ করেছে আর কে করেনি? তুমি বাড়ি যাও আর আমাদের কাজ আমাদেরকে করতে দাও। তখন নমিতার দাদা বললেন, স্যার, আমার বোন যদি কোনো অপরাধ করেও থাকে তবে আপনারা যা করেছেন সেটা সঠিক নয়। কোনো মেয়ের বিরুদ্ধে অভিযোগ থাকলে রাতের বেলা তাকে থানায় রাখা যায় না, কেবল জিজ্ঞাসাবাদ করা যায় এবং তল্লাশি করা যায়, কিন্তু এভাবে তাকে আটকানো যায় না।
এ কথা শুনে দারোগা সাহেব রেগে গিয়ে বলেন, তুমি তো আইন সম্পর্কে অনেক কিছু জানো মনে হচ্ছে। তুমি কি মনে করেছ তোমার কাছে কি আমাকে আইন শিখতে হবে? নমিতার দাদা বললেন, এতে আইন জানার কি আছে? সবাই জানে যে কোনো মহিলা কনস্টেবল ছাড়া একজন মহিলাকে গ্রেপ্তার করা যায় না এবং রাতের বেলা তাকে লকআপে রাখা যায় না। তাহলে আপনারা তাকে এখানে আনলেন কেন? এবার দারোগা সাহেব বলেন, এই মেয়েটা এক নেতার ছেলের সাথে ঝামেলা করেছে, তাই আমরা তাকে এভাবে ছেড়ে দিতে পারি না। যদি বেশি আইন দেখানোর চেষ্টা করো তাহলে তোমাকেও জেলে ভরে দেব। ভাই বোন দুজনেই জেলের ঘানি টানবে। তার মানে আমি কোনো অপরাধ না করলেও আপনি আমাকে লকআপে রাখবেন? দারোগাবাবু বললেন, আমার মটকা গরম করিও না, তাহলে তোমাকেও চোরাই মাল রাখার অপরাধে গ্রেপ্তার করে নেব। নমিতার দাদা বললেন, কিন্তু আমার কাছে আপনি চোরাই মাল কিভাবে পাবেন? আমার কাছে তো কিছু নেই। দারোগাবাবু বললেন, তোমার কাছে নেই তো কি হয়েছে, এই তো আমার কাছে আছে। আমার কাছে এই যে গাঁজার পুরিয়ার প্যাকেটটা আছে, এটা তোমার পকেটে রেখে বেআইনি মাদকদ্রব্য রাখার অপরাধে তোমাকে লকআপে ভরে দেব। নমিতার দাদা বললেন, আমি জানি আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, আপনি এসব কিছুই করতে পারবেন না। হাজার হোক আপনি হলেন এই থানার দারোগাবাবু। দারোগাবাবু বললেন, করতে পারবো না মানে? এই তো তোমার বোনকে একটু আগেই বিনা দোষে লকআপ করে দিয়েছি। ইচ্ছা করে নিজেরাই গাড়ির কাঁচ ভাঙিয়ে চুরির কেসটা তোমার বোনের ওপর চাপিয়ে দিয়েছি। তখন নমিতার দাদা বললেন, আপনারা আইন রক্ষক, আপনাদের দায়িত্ব জনগণের সেবা করা, আর সেটা না করে আপনি উল্টে নির্দোষ মানুষকে শাস্তি দিতে চাইছেন। আপনি এই যে খাঁকি উর্দিটা পরে আছেন, এটাকে সম্মান করতে শিখুন এবং সাধারণ মানুষের জন্য ন্যায় কাজে এটাকে ব্যবহার করুন। কেন ভুলে যাচ্ছেন, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনারা বেতন পান, অথচ সেই সাধারণ মানুষ আপনাদের কাছে ন্যায় বিচার চাইতে এলে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেন, তাদেরকে ইচ্ছাকৃত কেস দিয়ে লকআপে পুরে দেন। এইসব কথা শুনে দারোগাবাবু রেগে গিয়ে বললেন, আমার থানায় এসে আমারই সামনে এত বড় বড় কথা বলেই দারোগাবাবু একটা থাপ্পড় মারার জন্য হাত চালিয়ে দিলেন। কিন্তু নমিতার দাদা খপ করে তার হাতটা ধরে ফেললেন এবং হাতটা একটু মুচকে দিয়ে বলেন, দারোগাবাবু আপনি কি জানেন আপনি কার গায়ে হাত তুলতে যাচ্ছেন? এই দেখুন আমি কে। এই বলে পকেট থেকে নিজের আইডি কার্ড বের করে দেখান। SP সাহেবের I card দেখে দারোগাবাবু চমকে ওঠেন।
ভয়ে তার গলা শুকিয়ে আসে। এখন তিনি চিনতে পারেন। ঢোক গিলে কোনো রকমে বলেন, সরি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। নমিতা আপনার বোন জানলে আমি আগেই ওকে ছেড়ে দিতাম। SP সাহেব বললেন, না, নমিতা আমার পিস্তুত বোন নয় এবং আমি তাকে চিনিও না, কিন্তু আপনাদের মতো ভেগধারী আইন রক্ষকের আসল স্বরূপ জানার জন্য এটুকু মিথ্যার আশ্রয় আমাকে নিতে হয়েছিল। আর নমিতা আমার নিজের বোন না হলেও এই রকম আরো শত শত মা বোনেদের ইজ্জত ও মান সম্মান রক্ষার জন্য, সাধারণ মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আমি ড্রাইভার কেন, ভিখারি সেজে ঘুরে বেড়াতেও কুণ্ঠা বোধ করব না। কারণ আমাদের তো শুধু বাইরের চোর গুন্ডা মস্তান বদমাসদের সাথে লড়াই করলেই চলবে না, আমাদের লড়াই করতে হবে আপনাদের মতো ঘর শত্রু বিভীষণের সাথেও। এরপর SP সাহেব বিমল ও তার বাবাকে ডাকলেন এবং দারোগাবাবুকে বললেন, এখন নমিতাকে ছাড়বেন নাকি আরো কিছু করতে হবে? দারোগাবাবু ভয়ে কাঁদো কাঁদো হয়ে বললেন, না স্যার, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। এই বলে কনস্টেবলকে ডেকে নমিতাকে লকআপ থেকে বের করে নিয়ে আসার জন্য বললেন। নমিতা লকআপের ভেতর থেকে এই সমস্ত কিছু দেখছিল, তাই সে বেরিয়ে এসে SP সাহেবকে বলল, আজ আপনি আমার নিজের দাদা না হয়েও যে উপকার আপনি করলেন তার জন্য কোনো কৃতজ্ঞতাই যথেষ্ট নয়। আমি আপনার কাছে সারা জীবন ঋণী থাকব। আর আজকের ঘটনায় প্রশাসনের প্রতি আমার যে খারাপ মনোভাব তৈরি হয়েছিল আপনি সেটাকে পরিষ্কার করে দিলেন এবং প্রশাসনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আবার ফিরিয়ে দিলেন। এরপর নমিতার ভাই ও বাবাও SP সাহেবকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানালো এবং তিনজনে ওখান থেকে বেরিয়ে এলো। তারপরে SP সাহেব দারোগাবাবুকে বললেন, আপনি কাল সকাল 10টায় আমার অফিসে আসুন, আপনার কাজকর্মের হিসাব বাকি ওখানেই হয়ে যাবে। আর হ্যাঁ, বেশি চালাকি করবার চেষ্টা করবেন না, কারণ আজকের কথাবার্তা সমস্ত অডিও এবং ভিডিও রেকর্ডিং আমার কাছে ধরা আছে। দারোগাবাবু তখন SP সাহেবের পায়ে ধরে ফেললেন, বললেন, স্যার আমাকে মাফ করে দিন, আমার খুব ভুল হয়ে গেছে, এবারের মতো অন্তত আপনি আমাকে ক্ষমা করে দিন। SP সাহেব বললেন, আপনাকে বেকসুর মুক্তি দিয়ে দিলে আপনি শোধরাবেন কিনা জানি না, তাই আপনাকে আপনার যোগ্য শাস্তি দিয়ে শোধরানোর চেষ্টা করব। শুধু তাই নয়, আপনার মতো আরও যারা সরকারি বেতনে জীবন ধারণ করেন, সরকারি গাড়ি চেপে ঘুরে বেড়ান, অথচ আমাদের ডিপার্টমেন্টের ন্যায় নীতির কথা ভুলে গিয়ে প্রভাবশালী নেতাদের কথাই ওঠেন বসেন, তারাও আপনার শাস্তি দেখে নিজেদেরকে শোধরানোর একটা সুযোগ পাবে। এরপর SP সাহেব ওখান থেকে সোজা বেরিয়ে গেলেন এবং দারোগাবাবু ফ্যাল ফ্যাল করে তার গমন পথের দিকে তাকিয়ে থাকলেন।
তারপর ধপ করে চেয়ারে বসে পড়লেন মাথায় হাত দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।